তো বন্ধুরা, আপনার এই হাতে থাকা মোবাইলটা যদি আপনি খুব সহজে ইনকাম করতে পারেন তাহলে কেমন হয়? অবশ্যই ভালো হবে। তো কীভাবে ইনকাম করবেন তো আজকের ভিডিওতে আপনারা শিখতে চলেছেন। তো পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কীভাবে ইনকাম করবে পুরো কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে বোঝানো হবে। যদি ভিডিওটা কন্টিনিউ করতে না থাকো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর অবশ্যই তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে যে কিছু বুঝতে পারলাম না, মিথ্যা টিথ্যা এসব, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখো না, সে কারণে তোমরা বুঝতে পারো না। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করো, তারপরে তোমরা বুঝতে পারবে। তো এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ইনস্টল করবে। ইনস্টল করার পর তোমরা এখান থেকে অ্যাপসটাকে ওপেন করে নেবে। ওপেন করার পর কিছুক্ষণ তোমরা এখানে ওয়েট করবে। ওয়েট করার পর তোমাদের এখান থেকে লগ ইন উইথ জিমেল অথবা গুগল যে কোনো একটা তোমরা এখান থেকে সিলেক্ট করে দেবে, তোমাদের যেগুলো আছে। তারপর তুমি এখান থেকে তোমার জিমেলটা সিলেক্ট করে তারপর এখান থেকে অ্যালাউ করে দেবে। তারপরে কিন্তু অ্যাপসটা লগ ইন হয়ে যাবে। আমার যেহেতু আগে থেকে লগ ইন হয়েছে সেই কারণে জিমেল দিয়ে ডাইরেক্ট আমি লগ ইন করতে পেরেছি। তোমাদের হয়তো অনেক কিছু চাইতে পারে, তোমরা যেখান থেকে সেই যা যা চাইবে সবগুলি অবশ্যই তোমরা এখান থেকে দিয়ে দেবে। তো এখন কথা হচ্ছে কীভাবে ইনকাম করবে। তো করার জন্য প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছ যে ডেলি রিওয়ার্ড। তো এখান থেকে গেট স্টার্টারে ক্লিক করে তোমরা কিন্তু এখানে কি দেখতে পারবে যে ডেলি রিওয়ার্ডে আপনারা এখান থেকে 100 কয়েন কিন্তু এভরিডে মানে পার ডে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে ভিডিও ওয়াচ করে এখান থেকে 100 কয়েন পার ডে ইনকাম করতে পারবেন। তারপরে এখান থেকে বিভিন্ন রকমের সার্ভে আছে, যেমন pub scale, kin offer, play games. Play games বলতে এখান থেকে আপনারা গেম খেলবেন। তো গেম খেলার পর কিন্তু এখান থেকেও কয়েন আর্নিং করতে পারবেন। তারপর কয়েন রিডিম করে কিন্তু এখান থেকে কিন্তু যে কয়েনগুলি আছে সেগুলি কিন্তু টাকাতে কনভার্ট করতে পারবেন খুব সহজে। তারপর আবার আছে যে ডেলি ট্যাক্স, ম্যাথ সলভ করবেন, ক্যাপচা সলভ করবেন, ট্যাক্স সলভ করবেন। তো সব কিছু করে কিন্তু এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবেন। তারপর আরেকটাও পদ্ধতি আছে যে এখান থেকে শেয়ার অপশান দেখতে পাচ্ছেন নিচেই। শেয়ারে আপনি যদি আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করেন তাহলেও কিন্তু খুব সহজে ইনকাম হবে। তো এখন কথাটা হচ্ছে কীভাবে আপনারা এখান থেকে উইথড্র দেবেন। তো উইথড্র দেওয়ার জন্য একটু নিচে দেখতে পাবেন যে সাইটে আছে ওয়ালেট বলে একটা অপশান। তো ওয়ালেটে গিয়ে এখান থেকে যে 0 কয়েন্স আছে, আমার একটা কয়েনও এখনও হয়নি, মানে আমি একবার রিডিম দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করার পর দেখবেন 1150টা কয়েন দিয়ে 10 টাকা ইউপিআইতে নিতে পারবেন খুব সহজে। শুধু ইউপিআই না, Google Play, Amazon, Flipkart, Free Fire, PUBG সবগুলিকে কিন্তু আপনারা রিডিম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।